তৃণমূলের গোষ্ঠী কোন্দলে উত্তাল ভাটপাড়া। ভাটপাড়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিমন্যু তিওয়ারি বনাম সাংসদ পার্থ ভৌমিকের চিফ ইলেকশন এজেন্ট সৌরভ সিং এর বিবাদকে কেন্দ্র করে সংঘাত চরমে ওঠে। আতপুর এলাকায় রাস্তার উপর দুই বিবাদমান নেতাকে ঠেকাতে পুলিশ ছুটে আসে। কাউন্সিলর অভিমন্যু তিওয়ারির অভিযোগ, স্থানীয় তৃণমূল কর্মী প্রদ্যুৎ পালের বাড়িতে এসে সৌরভ সিং গালিগালাজ করে। খবর পেয়ে আসলেই সৌরভ সিং তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। তার আরও অভিযোগ, আটজন গুন্ডা নিয়ে এসে এসেছিল। এইভাবে ওয়ার্ডের কর্মীদের হেনস্থা করলে তিনি প্রতিবাদ করবেন বলেই জানালেন কাউন্সিলর অভিমন্যু তিওয়ারি। ঘটনা নিয়ে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, প্রদ্যুৎকে ফোনে হুমকি দিয়ে টাকা চাওয়া হয়েছে। আমি প্রশাসনকে জানাই, বিষয়টি দেখা হচ্ছে, নেতৃত্বকে জানানো হয়েছে, প্রশাসন তার ব্যবস্থা নেবে।
জানি না, ওই প্রদ্যুৎ বলে একজন আছে, ওর কাছে কয়েকদিন থেকে হুমকির ফোন আসছে বারবার, এবং সেই হুমকির ফোনে ওকে মারার ধমকি দেওয়া হচ্ছে এবং টাকা চাওয়া হচ্ছে। এটা নিয়ে একটা সূত্রপাত। এখন শুনলাম যে এখানে একটা অশান্তির মহল হয়েছিল। আমি প্রশাসনকে পাঠাই, প্রশাসনকে বলি যে কোনো রকম অশান্তি যেন না হয়, এটা দেখার জন্যে, এবং নেতৃত্বকেও জানানো হয়েছে, ব্যাপারটা দেখা হচ্ছে যে কিভাবে কি হয়েছে, তার যেটা হবে সেটা দেখা যাবে।
বিষয়টা হলো দুজনেই তো তৃণমূলের,
তৃণমূলের তৃণমূল হতেই পারে, এটা একটা বিষয় নিয়ে হয়েছে, সেটা নিশ্চয়ই, সেজন্যই আপনাকে বললাম যে নেতৃত্বের কাছেও জানানো হয়েছে।
সরাসরি খুনেরও হুমকি দেওয়া হচ্ছে, গুলি চালানোর।
এখন খুনের হুমকি তো এসব এখন বাচ্চাদের কথা, বাচ্চারা কি বলে এটা নিয়ে কান দিলে হবে না। যারা বলছে তারা অতি বাচ্চা। খুন এবং এ গুলি ফুলি এসব বাচ্চাদের কথা, বাচ্চাদের মতন বলছে, ওগুলো নিয়ে কান দিই না। যেটা করার প্রশাসনকে জানিয়েছে, প্রশাসন তার উপযুক্ত ব্যবস্থা নেবে।
শান্ত ভাট
এবং প্রদ্যুৎ এবং রাহুলকে যে গালাগালি দিয়েছে দিয়েছে তারা এখন একটা যে এফআইআর করবে, প্রশাসন তার ব্যবস্থা নেবে।
শান্ত ভাটপাড়া কি আবার অশান্ত হচ্ছে?
না না, এটা নিয়ে কোনো অশান্তর ব্যাপার নয়, আজকের মধ্যে এটাকে দেখে নেওয়া হবে।
জগদ্দল। হুম।
আহ, সৌরভ সিং যিনি আছেন এখানে দুজনে বাড়িতে এসে ওকে গালাগালি দিয়েছে, বলেছে ওকে মেরে ফেলবে। আমি বিশেষ মানে বিষয়টা বেশি জানি না। ও আমাকে ফোন করলো, আমি সঙ্গে সঙ্গে এস- আসলাম, এখানে দাঁড়ালাম, পুলিশকে ইনফর্ম করলাম, পুলিশ আসলো। অপোজিট সাইড থেকে সৌরভ সিং আসলো। আমি ওটা আমাকে জিজ্ঞেস করলো কা কী হলো, আমি বললাম কি কেন গালাগালি দিচ্ছ বাড়িতে এসে, তুমি একটা জনপ্রতিনিধি আমাদের পার্টি, তুমি একটা আহ, কর্মী হিসাবে আছো, তারপরে লোকের সামনে আমার কি বার্তা যাবে? আজকে দু বছর ধরে যেভাবে আমরা জগদ্দল বিধানসভা আতপুরকে শান্তি সৃষ্টি বাজিয়ে রেখেছি, তুমি ওইটাকে নষ্ট করছো। তো আমাকে বলছে কি আমার অর্জুন সিংকে মারতে আমাকে দু মিনিট সময় লাগেনি, তাহলে তুমি কোথার কাছে এখনই তোমাকে চার গুলি মেরে এখানে ফেলে দেবো। আমি বললাম ভাই তুমি মারতেই পারো, তোমার ভাই অনেক বড় ব্যাপার আছে, তুমি অনেক বড় নেতাদের সঙ্গে থাকো, তুমি আমাকে মারতেই পারো। তো ওই নিয়ে গালাগালি দিল, আমিও বললাম, মা- মাঝখানে পুলিশ এসে ওকে সাইড করিয়ে নিল।
আমি জানি না, আমি বিষয়টা জানি না। আমাকে একটা ওয়ার্ড কাউন্সিলর হিসাবে ওরা ফোন করলো কি বাইরে থেকে এসে চারটে গুন্ডা, আটটা আটটা গুন্ডা নিয়ে এসে আমার বাড়িতে ঢুকেছে, সেই জন্যে আমি এখানে দাঁড়িয়েছিলাম।
সৌরভ সিং তো তৃণমূল করে, আপনারা তৃণমূল করেন,
আমি ও কি করে না করে, আমি আজকে তৃণমূল কংগ্রেস হয়ে গিয়ে আমি বলবো কি না সৌরভ সিং ঠিক আছে? যে অন্যায় আছে অন্যায় আছে। আমার ওয়ার্ডে যে লোককে যে কেউ নেতা হ্যারাসমেন্ট করবে, আমি ওয়ার্ডের লোক সামনে দাঁড়াবোই দাঁড়াবো।
তেমন অন্যায় করছে।
করছে, আমি আজকে আপনার সামনে কেন বলতে যাবো করছে না? আজ হতে পারে অর্জুন সিং ওকে আমাদের দলে পাঠিয়ে দিয়েছে, এবার তুমি সন্ত্রাস করো, আমার বিজেপি তরফ থেকে আমি তৃণমূল কংগ্রেসকে ডিফেম করব, এটাও হতে পারে। অভিমন্যু তিওয়ারি, কুড়ি নম্বর কাউন্সিলর।
কথা, এ মামা ভগনা গেম আছে এদের।
হাত থাকবে।
এ দেখুন ছবিটা,
কে মামাকে ভাগনা?
এ মামা আছে, এ ভাগনা, এই দুটো এর সঙ্গেই হয়েছে ঝামেলা দুজন মধ্যে। আমার নাম এ বলছে, গুল্লু বলছে, এর ভিডিও আছে আমার কাছে, এর ভাগনা বলছে কি জোর করে আমার নামটা এ বলেছে নেওয়ার জন্য,
কারণটা কি?
জানি না কারণটা কি।
রাজনৈতিক অভিসন্ধি আছে,
হ্যাঁ হতে পারে ওটা। এরা সবসময় চায় যাতে এরা ভালোভাবে কামাতে পারে, এদের ওইটাই আছে, মোটিভটাই ওইটাই আছে, তোলাবাজি।
ওই তোলাবাজি।
এই যে বিজনেসম্যান আছে, এই যে যার ছবি দেখালাম প্রদ্যুৎ, হ্যাঁ এ তো ভারী চিটিংবাজ, ও বালি পথরে, হ্যাঁ বড় চিটিংবাজ, সবাইকে টাকা দেয় ওইখান থেকে, ওইটাই নিয়ে ঝামেলা হয়েছে নিজেদের মধ্যে, মামা ভাগনা ঝামেলা।
কে? প্রদ্যুৎ পাল। কিসের ব্যবসা করে?
আপনার নামটা কেন জড়াচ্ছে?
যাই না কেন দিয়েছে আমার নাম,
আজ পর্যন্ত সৌরভ সিং এর নামে কোনো রকম ঝুট ঝামেলার নাম জড়ানো হয়নি, কিন্তু কোনো
বা কোনো এলিগেশনও আপনার বিরুদ্ধে নেই।
আজকেও নেই, আমি কিছু করিনি, আমি তো ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
কোনো নেই।
স্থানীয় কাউন্সিলর অভিমন্যু তিওয়ারি বলছেন আপনাকে তৃণমূলটা করেনি না।
আচ্ছা, আমার বাবা নাইনটি এইট থেকে পার্টি করছে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস।
কোন দল করেন সেটাও জানা নেই।
ওই সময় ওর জন্মও হয়নি, ওই সময় ওর জন্মও হয়নি।
কাউন্সিলর ছিল আপনার বাবা, তো কাউন্সিলর ছিল।
ও আজকে আচ্ছা অভিমন্যু তিওয়ারি যে বলেছে, ও কোন জিজ্ঞেস করুন ও কখন জয়েন করেছে পার্টিটা আমাদের, ও তো কোনোদিন ফ্ল্যাগও ধরেনি, কাউন্সিলর টিকিট পেয়ে গেছে, কোনোদিন ঝান্ডা ধরেছে ও পার্টির আমাদের, কাউন্সিলর টিকিট পেয়ে গেছে। আমরা নাইনটি এইট থেকে আমার ফ্যামিলি তৃণমূল কংগ্রেস করে, ও বাচ্চা ছেলে আছে, এখন বলছে সব থেকে বড় নেতা আমি, বলছে সাংসদের উপরে আমি, পার্থদা উপরে আমি, অভিষেক দা উপরে আমি, দিদির উপরেও আমি, বড় বড় কথা।
কে বলছে এ কথা?
ওই অভিমন্যু তিওয়ারি, ও বাচ্চা ছেলে আছে এখন, নতুন নতুন এসে কাউন্সিলর হয়েছে, কোনোদিন পার্টি জয়েনও করেনি, এখন বাচ্চা ছেলে, করতে দিন।
প্রকাশ্যে এইরকম তৃণমূলের ঝামেলা, কাউন্সিলর এবং প্রাক্তন চেয়ারম্যান, আপনিও কাউন্সিলর,
না না দেখুন, পার্টির ঝামেলা না, এটা পার্টির ঝামেলা না, যেহেতু আমি ওইখান থেকে যাচ্ছিলাম, এরা কালকেও বলেছে আমার নামে ব্লেম দিয়েছে কি ওর ভাগনা নাকি আমার নাম নিয়ে গালাগালি দিয়েছে। তো তো মামা ভাগনা কি হচ্ছে না হচ্ছে আমি কেন ওর মধ্যে যাব যেতে যাব? আমি ওইখান থেকে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তো আমাকে দেখে টোন কাটলো, আমিও বললাম ওকে।
সোমনাথ সোমনাথ শ্যাম বলছেন যে বিষয়টা উচ্চ নেতৃত্বকে জানানো হবে, আপনার বিষয়ে কথা বলা হবে।
অবশ্য আমিও জানিয়েছি, আমিও জানিয়েছি, পার্থদাকে জানিয়েছি আমি।
কি কথা বলবো?
পার্থদাকে বলেছি, বলে কালকে আইসো, কালকে বসে কথা হবে।
ওকে।
Thank you.
यही लोग बोला था, ये लोग ले जाके सुनवाए था नहीं टाइम ली।
আমি তোমার মোবাইলটা নেবো, হ্যাঁ, তাও আমি করে রাখছি কলসটা।
ও মানছে না, তো নিয়ে ফোন করছে না, ওর টাকা লক্ষ্মণটা মনটাকে ফাটিয়ে দিচ্ছে ওর ফোন।
ঠিক আছে।
वो वो उनसे समय मांगी ना, जे जे पैसा पाए लेके जाता नहीं सब कोई के। वो हमके बोल रहा वो हमके बोल रहा कि।
এ তো কুড়ি লাখ টাকা পেলে গেছে প্রমাণ আছে।